সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট। আজ হলো 27 জুন 2025, রোজ শুক্রবার। আমরা এনায়েতপুর গরুর হাটে আছি। এই হাট থেকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে, তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন কিন্তু দর্শক, প্রচুর আমদানি আছে আজকে এনায়েতপুর গরুর হাটে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে গৃহস্থের গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে, তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক দেখি এই পাশের গৃহস্থের কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে, একটি ধারণা দিব আর কি। তো দেখি এই পাশে দামাদামি হচ্ছে। বড় ভাই একটু কথা বলি, কেমন আছেন বড় ভাই?
তো ভাই ভালো ভাই।
ভালো আছেন?
এটা ষাঁড় গরু, এটা দেশাল গরু ভাই।
কি জাতের গরু ভাই এটা? দেশাল গরু। এটা শাহিওয়ালের মধ্যে ক্রস আছে, তাই না ভাই? এটা কি দাঁত হইছে?
না ভাই, দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
দাম চাইতেছে ভাই 110।
1,10,000। 1,10,000 টাকা চাওয়া দর্শক। তো ওইটা কত চাচ্ছেন ভাইজান?
এটাও 1,10,000 চাইতেছে ভাই।
একই জোড়া 2,20,000। আজকে কেমন দাম পাইলেন ভাইজান?
দাম কইতেছে ভাই 200, 200-র নিচে,
200, সর্বোচ্চ 200 পাইছেন, 200-এর নিচেও বলে।
হ্যাঁ নিচেও বলে।
দর্শক দেখেন এই সুন্দর সুন্দর বাছুর ভাই আজকে এনায়েতপুর গরুর হাট থেকে 2 লক্ষ টাকা দাম পাইছে, 2 লক্ষর নিচেও পাইছে। ভাই আপনার টার্গেট কেমন ভাইজান একটু বলেন তো দাদা?
10 হলে ব্যস্ত।
হ্যাঁ, 10 হলে বেচবেন, 210।
10। বাইরে দেবো।
দর্শক দেখেন 2,10,000 টাকা হইলে এই সুন্দর জাতের শাহিওয়াল ক্রস ষাঁড় গরু বিক্রি করতে চাই। ভাই একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান। হ্যাঁ,
01763993191।
নাম কি যেন ভাই?
নাম হলো সুমন।
সুমন ভাই। ওকে দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। বেশ সুন্দর সুন্দর আসলে ষাঁড় গরু এই হাটে দেখতেছি, প্রচুর কিন্তু আমদানি। দেখেন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমদানিও প্রচুর, দামটাও মোটামুটি আজকে কেমন সেটা আমরা জানানোর চেষ্টা করব। এই পাশে কয়েকটি গরু আছে, গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এগুলা কি শাহিওয়াল ষাঁড় না এগুলা?
শাহিওয়াল সার
শাহিওয়াল। এগুলা কি দাঁত হইছে?
দু চারটে যাচ্ছে, দু চারটে দাঁত নেই এরকম।
তার মানে এগুলা কি 2-4 মাসের মধ্যে দাঁতবে এরকম না?
হ্যাঁ এরকমই
এরকমই মোটামুটি বয়স হয়েছে, বয়স হয়েছে।
বয়স হয়েছে।
এগুলো ভাই কি লটের দাম চাচ্ছেন না পার পিস দাম চাচ্ছেন?
না পার পিস যাচ্ছি, লটেও যাচ্ছি।
আচ্ছা, এই সারগুলা মোটামুটি তো দেখতেছি এগুলা সব লালগুলা সেম কোয়ালিটির, তাই না? এগুলা ভাই চাচ্ছেন কত করে ভাই?
125।
30।
1,25,000-30 চাওয়া। দাম কেমন বলে ভাই?
100 বলে, 100-র নিচে বলে,
সর্বোচ্চ 100 করে বলে, আর 100-র নিচেও বলে।
ওইরকমই। হ্যাঁ,
দর্শক দেখেন সুন্দর সুন্দর গরু। ভাই এগুলা আনুমানিক ওজন কতটুক করে হবে?
3 মণ, 3.5 মণ
3 থেকে 3.5 মণ। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন ভাইজান?
টার্গেট। হ্যাঁ, মানে কম বেশি আছে তো, মোটামুটি মনে করেন 110, 5 এরকম আছে, 100 আছে।
তার মানে 100-র গরু আছে, উপরে 110-এরও গরু আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
100-র গরুটা আর 110-এর গরুটা দেখান তো ভাইজান।
ওখানে এটা 100
এই সাদা গরুটা 100, আর এই লালটা 110।
10
দর্শক দেখেন 100-র গরু হলো সাদাটা, আর লাল গরুটা হলো 110। আর এগুলা কি 105 করে না ভাই?
ওইরকম সেম সেম আর কি, মোটামুটি 2000 1000 কম বেশি এরকম।
Same same. আচ্ছা, আপনারা কি ভাই সিরাজগঞ্জের তো সব হাটই করেন না?
সবারই করে
সব হাটই করেন। কেউ যদি এগুলো সংগ্রহ করতে চায়, এই সুন্দর সুন্দর গরু করতে পারবে?
অবশ্যই।
একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
01724
হ্যাঁ,
90 37 72।
903772।
হ্যাঁ, ফারুক সাহেব।
নাম কি ভাই? ফারুক ভাই।
হ্যাঁ,
দর্শক ফারুক ভাইয়ের এই লটে, ভাই লটে কয়টা আছে আজকে?
আজকে আছে 15টা।
15টা। একটু ক্রস গরুগুলার একটু দাম জানান তো ভাইজান। দর্শক দেখেন এই পাশে কিন্তু সুন্দর সুন্দর এই লটে শাহীওয়াল ষাঁড় গরু।
না দেয়নি
ভাইয়ের টার্গেট যেগুলো 100 105 হইলে আপনার বিক্রি করার নিয়ত। এখানে 100-র গরু আছে, 110-এর গরু আছে। দেখেন গরুগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এই পাশে কয়েকটি ক্রস গরু আছে, আমরা ক্রস গরুগুলার দাম জানবো। দেখি ভাই ক্রস গরুগুলা কেমন দাম চাচ্ছে। বড় ভাই এগুলা কেমন? এগুলার দাম দাঁত হইছে?
তো, দাঁত হয়েছে, এটা এটা যাচ্ছে, এটা দাঁতে নাই, এটা যাচ্ছে, এটা যাচ্ছে না।
ও এই দুইটা দাঁতছে, এটাও দাঁত দাইতে গেছে ভাই, এটাও দাঁত হয়ে গেছে। ভাই এগুলা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম হচ্ছে 145, 150 এরকম।
145 করে। কি কোন ওজন কতটুকু করে হবে ভাইজান?
ওজন একটা 5 মণ আছে, 4.5 মণ আছে, এরকম 4 মণও আছে।
5 মণ, 4.5 মণ, 4 মণও আছে। আচ্ছা, তো এগুলো ভাই কেমন দাম পাইতেছেন?
দেখা যাচ্ছে 15, 20, 25 এরকম, বা 10ও বলতেছে,
10ও বলে। আপনার টার্গেট কেমন ভাইজান? একটু কম করে বলেন যাতে মানুষ নিতে পারে ভাই। বেশি চাইলে ভাইজান কেউ নক করবে না ভাইজান।
25, 30 এরকম হলে বিক্রি হবে।
125 থেকে 30 হাজার হইলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক ভাইদের কিন্তু নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, এবং কি ভাই নাম্বার বলছে আমরা স্ক্রিনে দিয়ে দেব নাম্বারটা। যে কেউ কিন্তু ভাইদের এই লটে এসে যোগাযোগ করতে পারেন। এনায়েতপুর হাট, এই হাটটি কিন্তু প্রতি শুক্রবারে বসে। ভাই ভালো থাকবেন। হ্যাঁ, কেউ যদি ফোন দেয় কথা বললেন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর আসলে খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে খুব সুন্দর ভালো জাতের দুটি শাহীওয়াল ষাঁড় গরু। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার গরু এগুলা?
1,75।
জোড়া কত চাচা? 175, 1,75,000 চাওয়া দাম। একটু চাচা বেশি হয় না দাম চাচা?
কম আছে একটু,
হ্যাঁ, একটু কম আছে। আজকে কেমন দাম পাইতেছেন চাচা মিয়া একটু বলেন তো?
35, 36।
135, 36। দর্শক দেখেন, এক জোড়া ষাঁড় গরু 1,70,000 75 চাওয়া দাম, 1,30,000 32 35 হাজার টাকা দাম চাচ্ছে। বেশ সুন্দর কিন্তু ষাঁড় গরু দুটি। এটা সম্ভবত একটি নেপালি ভাজ আছে না ভাই? এটা নেপালির একটা ই আছে না, পার্সেন্টেজ আছে। আর ওটা হলো শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়ালের মতো লাগতেছে। দেখেন খুব ভালো পার্সেন্টেজের কিন্তু। আমরা হাটটি ঘুরবো, দেখাবো সুন্দর সুন্দর ষাঁড় গরু আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে একটু দেখবো। বড় ভাই কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
95।
95, 95,000। দাঁত হইছে?
না, দাঁতে নাই।
দাঁত হয় নাই। আর লালটা কত চাওয়া?
লালটাও একই দাম।
একই 95, 95, 1,80,000 না 90, 1,90,000 চাওয়া দাম।
90।
আজকে কেমন দাম পাইছেন? কেমন দাম পাইছেন?
70, 75।
70 থেকে 75, 60ও বলে। দর্শক 1,60,000 থেকে 70,000 টাকা ভাইয়া বলতেছে দাম পাইতেছে। এগুলো কিন্তু ভালো পার্সেন্টেজের ষাঁড় গরু দেখেন, শাহিওয়াল বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজের। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলেই খুব সুন্দর সুন্দর এনায়েতপুর গরুর হাট থেকে সুন্দর সুন্দর ষাঁড় বাছুরের কালেকশন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি ভালো একটি পার্সেন্টেজের একটি ষাঁড় বাছুর আছে। দেখি চাচা কত চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা কত চাচ্ছেন?
95 যাইতেছে।
95 দাম চাচ্ছেন। দাঁত হইছে চাচা?
দাঁত হয় নাই।
দাঁত হবে আর কি, সময় হইছে। আজকে কেমন দাম পাইছেন চাচা মিয়া? কত দাম পাইছেন?
80, 82 এরকম দাম হয়।
80, 80,000 দাম পাইতেছে।
80।
দর্শক দেখেন এনায়েতপুর গরুর হাট থেকে চাচা 80,000 টাকা দাম পাইতেছে গরুটার। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে মূলত কেমন কেমন আমদানি আসছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন এই পাশেও আরেকটি সুন্দর একটি দেশি জাতের ষাঁড় গরু। দেখি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাইতেছে ভাই 92।
92। গরুটার কি দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি। 92,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখেন বেশ সুন্দর সুন্দর গঠনের একটি ষাঁড় গরু। ভাইয়া কেমন দাম বলে আজকে কাস্টমারে?
৭৫ পর্যন্ত। বাজারের দাম যে বলতেছে, আপনাদের আইডিয়া কি বাজার কম না বেশি ভাইজান?
না, বাজার একটু থামাই নিয়ে আছে।
একটু থামা আছে, বেশি না, মোটামুটি একটু কমই।
না, খুব একটা বেশি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু আসলে গরুর দামের পাশাপাশি ব্যাপারীদের কিন্তু আমরা কথা নেই যে আসলে বাজারটা কেমন। চাচা কি কিনতে আসছেন না বেচতে আসছেন? হাটে ঘুরতে আসছেন। আচ্ছা, গরু দেখেন নাই তো না? আচ্ছা, তাহলে তো আপনি বলতে পারবেন না। দর্শক, আমরা আপনাদেরকে এনায়েতপুর গরুর হাট থেকে দেখেন বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী, পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এই পাশে এক জোড়া ষাঁড় গরু দেখি, এখানে সম্ভবত কানে কানে কথা হচ্ছে। আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করব, দেখি কেমন আসলে দামাদামি হচ্ছে, একটু ধারণা দিব আপনাদেরকে। এই গরুটার দামাদামি হচ্ছে। গরুটা কিন্তু দেখতে বেশ সুন্দর, হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন বাছুর। দেখি লাস্ট কেমন চাচ্ছে। ভাইজান কত চাচ্ছিলেন গরুটার?
82।
82। আর ভাই আপনি কত বলছেন?
77 বেশি।
77। দর্শক, 82 আর 77 হাজার টাকার মধ্যে দাম দর চলতেছে। গরুটা দেখা দেখি চলতেছে, হয়ে যাবে আর কি কম আর বেশি। দেখেন গরুটা কিন্তু 77,000 টাকা ভাইয়েরা দাম বলছে, আর লাস্ট হলো 82,000 টাকা কাইটা দিছে। গরুটা দেখা দেখি চলতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ধারণা দিব। সেম কোয়ালিটির গরু। ভাইজান এটা কত চাচ্ছেন? 105। দাঁত হইছে ভাই? এখনো হয় নাই। 1,05,000 টাকা দাম চাচ্ছে। বেশ বড় ফ্রেমের একটি গরু। ভাইয়া কেমন দাম পাইছেন?
দাম পাইছে 80 82।
80-82। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু, বিশাল দেহের একটি গরু এবং পার্সেন্টেজও কিন্তু খুব ভালো। 80-82 হাজার টাকা ভাই আজকে দাম পাইছে এনায়েতপুর গরুর হাটে। দেখি এই পাশে আরেকটি পার্সেন্টেজ ভালো একটি শাহীওয়াল ষাঁড় গরু, দেখি কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন? 115। দাঁত হইছে? কয় দাঁত? দুই দাঁত বয়স। 1,15,000 টাকা চাওয়া দাম। বেশ সুন্দর গরুটি। ভাইয়া কেমন দাম আজকে বলতেছে কাস্টমারে? 90-91। ভাইয়া একটু সরেন তো ভাই। দর্শক দেখেন এই সুন্দর গরুটা 90-91 হাজার টাকা আজকে দাম পাইতেছে ভাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এনায়েতপুর গরুর হাট, এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 600 টাকা। এই হাটটি কিন্তু দেখেন প্রচুর আমদানি হয় গরুর। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে আসতে পারবেন। হাটটির কিন্তু আসলে যাতায়াত ব্যবস্থা খুব সুবিধা, খুব ভালো, মেইন রাস্তার সাথে আর কি এই হাটটি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।